পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি। এই মিডিয়ার সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন।
না, কোনো সমস্যা নাই আমাদের।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় ময়লা পানি ছুড়ে মারার ঘটনা ঘটেছে। আর এমন অভিযোগ করেছেন ওসমান হাদি নিজেই। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে ওসমান হাদি অভিযোগ করেন, মতিঝিলের এজিবি কলোনিতে নির্বাচনী প্রচারণা চালানোর সময় তাদের লক্ষ্য করে ময়লা পানি ছোড়া হয়েছে। তাও একবার নয়, তিন তিনবার এ কাজ করা হয়েছে বলে জানান ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র। তবে তিনবার ময়লা পানি ছোড়া হলেও এতে বিরক্ত হননি হাদি। উল্টো ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ভাই ময়লা পানি যে মারছেন আরও মারতে পারেন, সমস্যা নেই। ময়লা পানি মেরে যদি আপনাদের শান্তি হয় তাহলে মারেন। তবে কে বা কারা এবং কী কারণে ময়লা পানি নিক্ষেপ করেছে তা ভিডিওতে স্পষ্ট করা হয়নি।
ময়লা পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি। এই মিডিয়ার সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন।
না, কোনো সমস্যা নাই আমাদের।
ময়লা পানি মাইরে যদি আপনাদের শান্তি হয় তাহলে সমস্যা নাই।
এ বিষয়ে পরে একটি গণমাধ্যমকে হাদি জানান, আমার সঙ্গে আসা সাংবাদিকদের গায়ে ময়লা পানি ছুড়ে মারা হয়েছে। যেহেতু সাংবাদিকরা আমার নির্বাচনী প্রচারণা কভার করতে এসেছিলেন, তাদের গায়ে ময়লা পানি ছুড়ে মারা মানে আমার গায়ে মারা। তিন তিনবার মারা হয়েছে, তার মানে এটা ইচ্ছাকৃত। এ সময় এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে শাহবাগ, মতিঝিল, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত ঢাকা ৮ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জুলাই অভ্যুত্থানে আলোচনায় আসা ওসমান হাদি। এই আসনে বিএনপি থেকে লড়বেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং জামায়াতের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।